আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এসেছি বগুড়ার গাবতলী উপজেলার কদমতলী গ্রামে। মূলত এই গ্রামটি আমাদের গ্রাম। তো আমি এখন আমাদের গ্রামের চাষিরা কেমন চাষ করতেছে, কি ধরনের চাষ করতেছে তা দেখানোর চেষ্টা করব। তো চলুন গিয়ে দেখি তারা কি ধরনের চাষ করছে। তো আমরা আমার পিছনে দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ধান চাষ করেছে কৃষকেরা। তো এই বগুড়ার গাবতলী উপজেলার যে নয়নাভিরাম প্রাকৃতিক চিত্র দেখে আমি সত্যি আমি মুগ্ধ। তো এখন যাব, আমার সামনে একজন কৃষক মরিচ চাষ করেছে, সে মরিচ তুলছে। তো আমরা দেখব তারা মরিচ কি ধরনের মরিচ চাষ করছে বা কেমন লাভবান হচ্ছে তা আমরা তা জানার চেষ্টা করব।
আপনি আমাকে দেন না, মানে আমি খুলে নিয়ে
প্রিয় দর্শক, আপনারা দেখুন এই কদমতলী গ্রামের মরিচের চাষে কেমন তারা চাষ করেছে।
মরিচটা যে গাছ হয়েছিল সেই পচা এই দাম দেওয়া
এই জমি কতখানি? এটা 16 শতক। 16 শতকে এটা কি মরিচ কি প্রথমবার তুলেছেন?
মরিচ তুলছি এখান থেকে, ওখান থেকে পাইনি, কিন্তু মরিচ যা হওয়ার কথা আবহাওয়ার কারণে মরিচ পাইনি।
যা হওয়ার কথা ছিল তা হয়নি।
আবহাওয়াতে জোয়ার আসছে ঝরে দিচ্ছে, জোয়ার আসছে ঝরে দিচ্ছে, বহুত ওষুধ পাতি ভাঙতে ভাঙতে মানে অবতীর্ণ। আবহাওয়ার সাথে ওষুধ কীটনাশক ওষুধ মেলে নেই। আর একদিন যা আবহাওয়া একটু পরিবর্তনের কারণে মরিচ যায়। এখন দাম কম, ফলন কম, দাম নেই।
হ্যাঁ রকে, এই যে এত করে বাইরে
যে মরে যাচ্ছে মরিচ আসলে তখন তাহলে তো না হলে 50-60 হাজার টাকা দিয়েছিল।
ওর ভিউ দেখতে যাচ্ছি।
আমি আর ছোট ভাই বেশি বড় না।
প্রিয় দর্শক, আমরা একজন চাষার সাথে কথা বললাম।
না না, খুঁজে বেড়াবে যাচ্ছি না,
তো এবারে মরিচের চাষে অনেকটাই লস বললেই চলে।
বেড়াবে তো অনেক যাচ্ছে, আমি তো যাচ্ছি না।
তার সাথে আমরা কথা বলেছি। তো এবারে লাভবান হতে পারেনি, কারণ আবহাওয়া
হ্যাঁ, আমাদের পাড়ার
পরিবর্তনের কারণে তিনি খুব বেশি একটা লাভবান হতে পারেননি।
বেড়াবে না আর যায় না, নিচে টাকা নষ্ট করে কি করবো? না যাবো না,
তো যা চাষ করছেন, তো এই যাবৎ কত টাকার বিক্রি করেছেন আনুমানিক?
গাড়িতে চলে না, হয়নি, এইদিকে কিছুই হয় না আনুমানিক। মানে এখন এবার এই তোলা দিলে হয়তো কিছুটা আসতে বোঝা যাবে, হয়তো আসতে পারে হবি।
তারপরেও মনে করেন যে
এই তোলা ফল আছে তো দাম দিলে হোক কিছু হতে হতে পারে। ওটা মিলে জগৎ ব্যাংক 5-6 হাজার টাকা বেচছি। এই তোলা এই তো মরিচই নাই, এই মরিচে আসলে কিন্তু এখন যে মরিচ, এই মরিচ আছে 50,000 টাকা অনায়াসে। এই মরিচ আছে, এর আগে মরিচ নেই। এটা গোটাল তুলে এক মনও আছে, 20 কেজিও আছে।
মন কত করে বেচছেন? প্রতি মন
তখন তো বেচছি হলো 50 টাকা 60 টাকা কেজি।
50-60 টাকা কেজি।
হ্যাঁ, এইটা মন দশক মরিচ হবে, কিন্তু দাম নেই।
800 700। প্রিয় দর্শক, আমরা চাষার সাথে কথা বললাম। তিনি বলছেন এবারের মরিচের চাষে খুবই লসজনক হয়েছে, কারণ মরিচের দাম নেই বললেই চলে। তো যা খরচ করছেন সেই খরচ তোলায় খুব কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা আরও সামনে আরও পটলের চাষ করেছেন একজন, আমরা তার সাথে কথা বলবো।
একটি গাছে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক মরিচ ধরেছে, তবে মরিচগুলো খুব একটা দাম নেই। দামের কারণে কৃষক বেশি অর্থ পাচ্ছে না, তাই অনেক লাভবান হতে পারছে না।
প্রিয় দর্শক, আমরা সামনে একজন দেখতে পাচ্ছি বেগুনের চাষ করেছেন, আমরা তার সাথে কথা বলবো। তিনি বেগুনের কীরকম ধরনের লাভবান হচ্ছেন বা কেমন কেমন করছেন তা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম,
ইসলাম
কি অবস্থা, নাম কি?
আলহামদুলিল্লাহ। নাম শফিকুল।
আচ্ছা শফিকুল ভাই, তাহলে আপনি বেগুনের চাষ করেছেন, আপনি করেছেন?
আমার বাবা করছে, পাশাপাশি আমি জমি দেখাশোনা করি মাঝে মাঝে।
ও, তো প্রিয় দর্শক, উনি বলছেন এই জমি চাষ করেছেন, এই বেগুনের চাষ করেছেন ওনার বাবা। তো
মোবাইলটা ওইদিকে উত্তোলন করেন। এই যে আমাদের বেগুনের পাশে এই পাশে একটা পটলের জমি আছে,
উনি বলছেন যে বেগুনের পাশাপাশি তিনি পটলের চাষও করেছেন। তো বলছেন এই যে পটলের জমিটা দেখতে পাচ্ছেন, পটলের চাষের জমি, তো এই শফিকুলের জমি।
আমরা একটা করে শুনি দেখি তার কীরকম ফলন লাভবান হবে।
তো আমরা আগে জানার চেষ্টা করব এই বেগুনের চাষে কেমন লাভবান হয়েছেন তিনি। আচ্ছা শফিকুল ভাই, আপনি কি বেগুন চাষে কি কেমন লাভ করেছেন বা কেমন খরচা করেছেন বা কেমন লাভ করেছেন তা আমাদের একটু জানাবেন।
আমি জানি না, তবে আমাদের বেগুনের এবং পটলের প্রতি অনেক খাটাখাটনি, অনেক কষ্ট পরিশ্রম করা লাগে হয় এবং পানি সেচ দেওয়া লাগে নিয়মিত, সার অনেক কিছু লাগে। এতে প্রায় এই 10-12 শতকের জমি আমাদের প্রায় 8,000, 5 থেকে 8,000 টাকার মতো খরচা হয়ে থাকে। তবে এখনো বেগুন কেবল ধরা শুরু হয়েছে। তবে আমাদের বেগুন এই যে আমাদের এগুলো অনেক ক্ষতি করতেছে, এই যে পোকা ধরছে, এছাড়া অনেক বেগুনেও পোকা ধরছে এবং আমাদের বেগুনে অনেক পচারি এসেছে, এই যে পচারে এসেছে। তা আমাদের কেবল বেগুন ধরা শুরুতেই পচারে এসেছে। এখন এদের জন্য আরও কিছু পদক্ষেপ নিতে হবে, পরামর্শ নিতে হবে ডাক্তারের। এবং আমাদের এখানে যতগুলো জমি আছে প্রায় সবগুলোরই অবস্থা খুব খারাপ কৃষকের। তাই ইনশাল্লাহ দেখা যাক আরও ফলন, এখন কেবল বেগুন ধরা শুরু হয়েছে, আর কি হয়। আর এই পাশে যে আমার জমি দেখতেছেন পটল, যে পটল অবশ্য মোটামুটি যে ভালো আছে। তো পটল এখানে আমাদের কিছুদিন আগে এইটুকুতে এটা একটা, আর ওই পাশে আরেকটা ভালো লাগছে।
তো প্রিয় দর্শক, আমরা শফিকুল ভাইয়ের সাথে কথা বললাম। তিনি বলছেন এখনও তিনি বেগুন এখনও বিক্রি করেননি, কারণ বেগুন মাত্র ধরা শুরু করেছে। তো যা ধরা শুরু করেছে তিনি বলছেন বেগুনে পোকা লেগেছে। তো আপনাদের যদি দেখায় একটি বেগুন, মাত্র বেগুনটি মাত্র ধরা শুরু করেছে কেবল। এই হলো বেগুন, দেখুন বেগুনের সাইজটা অনেকটা ছোট।